আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খবর পড়ছি আমি মোসাম্মদ সুমাইয়া জান্নাত মারজান, Bayat e Haq TV. আজকের বিশ্বে মুসলিম উম্মাহ এক মহাসংকটে, গার্ডিয়ানবিহীন, নেতৃত্বহীন এবং বিভক্ত। নিপীড়িত মুসলমানদের কান্না আকাশে উঠছে, কিন্তু পৃথিবীতে তাদের জন্য কোনো একক শক্তিশালী অভিভাবক নেই। মুসলিম বিশ্বে 50টিরও বেশি দেশ, কোটি কোটি মানুষ, অগণিত প্রাকৃতিক সম্পদ, বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক শক্তি। তবু কেন উম্মাহ আজ এত দুর্বল? একটাই উত্তর, ঐক্যের অভাব এবং নেতৃত্বের সংকট। প্যালেস্টাইনের জ্বলন্ত আগুন, কাশ্মীরের নীরব আর্তনাদ, সিরিয়ার ভগ্ন রাজধানী, ইয়েমেনের বিধ্বস্ত ভবন, রোহিঙ্গাদের কান্না, সবই প্রমাণ করে উম্মাহর আজ কোনো কার্যকর রক্ষক নেই। এক সময় মুসলিম উম্মাহ এক দেহের মতো ছিল, কিন্তু আজ রাষ্ট্রভেদে, রাজনীতিভেদে, স্বার্থভেদে টুকরো টুকরো হয়ে পড়েছে। কেউ সম্পদের দম্ভে অন্ধ, কেউ ক্ষমতার দৌড়ে ব্যস্ত, কেউ আবার পশ্চিমা শক্তির দিকে তাকিয়ে নিজের ইজ্জত বিক্রি করে দিচ্ছে। আর এই বিভক্তির সুযোগ নিচ্ছে ইসলাম বিরোধী শক্তিগুলো। তারা জানে, মুসলমানরা যদি এক হয়, তবে বিশ্ব রাজনীতির মানচিত্র বদলে যাবে। কিন্তু উম্মাহর অভিভাবক কে? কে দাঁড়াবে নিপীড়িত মুসলমানদের জন্য? কে হবে সেই ন্যায়ভিত্তিক নেতৃত্ব? আজ উম্মাহর সবচেয়ে বড় প্রয়োজন কোনো অর্থনীতি নয়, কোনো অস্ত্র নয়, প্রয়োজন সৎ, আল্লাহ ভীরু, সাহসী নেতৃত্ব, যে উম্মাহকে এক দেহে পরিণত করবে। আল্লাহ আমাদেরকে এমন একজন নেতৃত্ব দান করুন, যিনি উম্মাহর মর্যাদা ফিরিয়ে আনবেন, নিপীড়িতদের পাশে দাঁড়াবেন এবং মুসলিম বিশ্বকে আবারও সম্মানের আসনে তুলে ধরবেন। আল্লাহ আমাদের উম্মাহকে রক্ষা করুন, আমিন।